তোমরা সবাই কেমন আছো? এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর পার্টি চলছে। পার্টিটা আর কিছুই না, যমুনা মাখার পার্টি। এই যে
না রে
তো তোমরা কারা কারা কালী পুজোয় বাড়িতে এইভাবে যমুনা মাখা খাচ্ছ অবশ্যই কিন্তু জানাবে।
আসছি, আমরা এখন যমুনা মাখা খাবো।
সারাদিন কাজ নেই, এই ভর দুপুরে সবাই মিলে যমুনা মাখা খাচ্ছে। আর এই যে এনাকে দেখতে পাচ্ছেন, এনার খুব মন খারাপ, আর এখানে বসে বসে ফোন দেখছেন।
কালী খেলা কই খেলা হয়েছে সেখানে খেলা আজ খেলা হবে। ঠাকুর তো আজ পরে বাসাবে, ঠাকুর আসবে কালী খেলা।
ফোনে কি দেখছেন একটু বলবেন?
আজ কি বার বৃহস্পতিবার নারী
একটা দাদার ভিডিও দিই,
ও আচ্ছা, তো আপনার মন খারাপ কেন?
কারণ আমি দুর্গা পূজা নাচতে, সরি সরি কালী পূজা নাচতে দিতে পারবো না।
আজকে এখানে কালী পূজা করবো নাকি?
তো কেমন লাগছে যমুনা মাখা একটু কমেন্টে জানাও। কেমন খাচ্ছ দাদা?
বেশি
আমি তো মেয়েগুলাই পারবে।
আমরা এখন জলজিরার বদলে হাঁসমোলা দেবো
এটা কি?
খাবি মাখা
যমুনা মাখাতে।
আর এই যে যমুনা মাখায় হচ্ছে লবণ কম হচ্ছে, সেই জন্য হাজমোলা দিচ্ছে এইভাবে।
লবণ কম।
আরেকজন তো ডাস্টবিন নিয়েই চলে আসছে যমুনা মাখা খেতে।
কিবা করে
কেমন টেস্টি?
ভিডিও ভালো, অসাধারণ। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।
এতলা অল্প কমা, অল্প কমা, এতলা নিচে নে রে দে অল্প।
আমাদের চ্যানেলটা মানে দিদি চ্যানেলটা সাবস্ক্রাইব নিশ্চয়ই মারবেন।
সেই খাই
মুচি না খাইলে তো মজাই হবে না। মুচি খা
হ্যাঁ,
মা, অতখানো কিবা না হয়।
পর এরকম অবস্থা।
গুলা গুলা করছে
জল খাবি না তুই? ওই যে চকলেট খা, একটা চকলেট খা।
কেমন ঝাল?
এই যে পুরা বাটি খালি।
এই যে পুরো বাটি শেষ করে দিচ্ছে খেয়ে।
টাটা টাটা না।
হাতের মধ্যে রস লাগিয়ে আছে দেখো।